Hello বন্ধুরা, আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি খুব ভালো আছি। আর আজ হচ্ছে এই অভাগীর জন্মদিন বলতে পারো। আর এই যে আমার বরমশাই তো রাত এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি ধরতে পারো। তোমাদের দাদাভাই তো কেক নিয়ে হাজির, আর কেক কাটতেই হবে, এখন কিছু করার নেই। অবশ্য আমাকে বলেছিল যে ও কেকের অর্ডার দেবে, কিন্তু যে সত্যি সত্যি দেবে সেটা আমি ভাবতে পারিনি। আর আমার জীবনে বলতে পারো সব থেকে মানে আনন্দের মুহূর্ত, আবারও অনেকটা দুঃখের মুহূর্ত বলতে পারো যে বাবা মাকে খুব মিস করছি, কারণ বাবা মা আজকের দিনেও আমাকে একবার খোঁজ ফোন দিয়ে খোঁজ নেয়নি যে কেমন আছিস। খুব খারাপ লাগছে ভিতরে ভিতরে, কিন্তু ওর খুশির জন্য কেকটা তো আমাকে কাটতেই হবে। আর একটা সত্যি কথা কি জানো, জীবনে ফার্স্ট টাইম আমি কেক কাটবো। মানে আমার জন্মদিন কোনো দিনও কেউ করেনি, এই আমার বরই করলো এই ফার্স্ট টাইম। বিয়ে করেছি পাঁচটা ছটা বছর, ছয় বছরের মধ্যে এই ফার্স্ট টাইম ও আমার জন্য কেকের অর্ডার দিয়ে কেক নিয়ে এসছে, তাও জোর করে। আমি অনেকবার বারণ করেছিলাম যে আনতে হবে না, তারপরও নিয়ে এসছে। চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমরা তো দুজনেই থাকি, তাই দুজনেই কেকটা কেটে নেব, কারণ যার কেউ নেই তাদের তো এভাবেই থাকতে হবে, তাই না? আর এই যে আমার বরমশাই একটু ভিডিও করে দিচ্ছে, আর আমি কেকটা কেটে নিচ্ছি। আর আমার কেমন লাগছে দেখতে বলো। এটা কিন্তু আমার গেঞ্জি না, এটা তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, কিন্তু নতুন, এই জন্য ভাবলাম এটাই পরি। জন্মদিনের দিন তো একটু নতুন পোশাক পরতে হয়, এই জন্য। আর হচ্ছে নতুন শাড়ি আছে, কিন্তু যে প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে আর ইচ্ছা করেনি গো যে একটুখানিকের জন্য আবার পরবো তো দুজন মিলে, এর ভিতরে আবার শাড়ি পরে আবার সেজে গুজে, এই জন্য। আর চলো ভিডিওটা দেখতে থাকো, অনেক ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি জানিও কেমন লাগলো না লাগলো। আর অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। আর ততক্ষণ সাথে থেকো বন্ধুরা, আর পাশে থেকো। টাটা বন্ধুরা।